Welcome to Samir furniture YouTube channel. আজকে বন্ধুরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো একটি এক লক্ষ টাকা দামের খাট। তো বন্ধুরা, সেই এক লক্ষ দামের খাটটি ফিটিং করার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই খাটটিতে আমি প্লাই সেটিং করার কাজ করছি। তো বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, ওপরে যে আমি প্লাইটি সেটিং করা হচ্ছে এই প্লাইটির নাম স্বদেশ গোল্ড। তো বন্ধুরা, এই স্বদেশ গোল্ড প্লাইটি এখন মার্কেটে খুবই ভালো চলছে।
আর যাবি না কিন্তু আমার।
আর হ্যাঁ বন্ধুরা, এই খাটটি বন্ধুরা আকাশমণি কাঠের তৈরি করা হয়েছে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে এই কাজের সম্পূর্ণ ভিডিও আপনারা একটি লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে আমাদের আরও ভিডিও করতে ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন আমার এই কাজের সম্পূর্ণ ভিডিও।
এবার কি করবো?
রাখ, হালকা করে রাখ।
ফেলুন। তারপরে
তারপরে কি আর ফিটিং হয়ে যাবে।
ওই পাশটা বসে গেছে।
তো বন্ধুরা, এই খাটটি ম্যাক্সিমাম ছ মাস আগে তৈরি করা হয়েছিল। তো এখন বন্ধুরা এই খাটটি ফিটিং করা হলো। তো বন্ধুরা একটু আনসেটিং ছিল, তো বন্ধুরা হাতুড়ি পিটিয়ে পিটিয়ে এই খাটটি ফিটিং করা হলো।
আমার উড়ে গেছে, পরে উড়ে দেয় ছাদে মারবো।
নাম্বার, এই যে নাম্বার ঠিক আছে না?
ও বাবা,
মেন কথা কি হতো, আরেকটু ক্লিয়ার করে দিতে আমাদের, বুঝলি তো?
কবে এসে?
তুই পারলে।